দর্শক, এটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রামের মিষ্টির বাজার। এই যে আমি পুরো মিষ্টির বাজারটা ঘুরে দেখাবো গ্রামে আসলে কিভাবে মিষ্টিগুলো বিক্রি হয়। গ্রামে যারা গ্রামের হাট বাজারগুলোতে যারা ব্যবসা বাণিজ্য করে, লেনদেন করে, মানে বিভিন্ন জিনিস সবজি বা হাঁস মুরগি বিক্রি করতে আসে, তারা তখন ব্যবসা বাণিজ্য সব শেষ করে এসে এই মিষ্টির দোকানগুলোতে এসে বসে বসে মিষ্টিগুলো খায়। এই যে এগুলো হচ্ছে মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, এখানে রেস্ট নেয়, মিষ্টি খায়, বা হাটের মধ্যে হাট বারে যে মিষ্টি খায়। এই যে এগুলো হচ্ছে জিলাপি দেখতে পাচ্ছেন, এগুলো খাগড়াই বলে, এগুলো খাগড়াই, এগুলোকে বুন্দিয়া বলে। এইটা আবার হচ্ছে সন্দেশ, তারপরে এইটাও ঝোলের মিষ্টি, অনেক রকমের মিষ্টি আছে। এটাকে কি বলে ভাই?
জাম,
চিনি জাম। এটা চিনি জাম। আবার এই যে চারিদিকে ছোট ছোট দোকানগুলো নিয়ে আসলে চাচারা মিষ্টির বিজনেস করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রকম মিষ্টি, যেমন জিলাপি আছে, রসগোল্লা আছে, সন্দেশ আছে, বিভিন্ন রকম। এই যে দই আছে, এই যে এই যে এগুলো দই। এই যে এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, মানে এই যে লেনদেন হাট বাজার সব কমপ্লিট করে এসে, এই যে যেমন এটা পানের বাজার, মানে সবাই ব্যবসা ট্যাবসা করে এসে একটু রেস্ট নেয়, এগুলোতে মিষ্টিগুলো খাই, একটু দেখাই। এই যে এই যে মিষ্টি, খুব সুন্দর দেখতে মিষ্টিগুলো।
চলে যাচ্ছ
এইগুলো মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি। বড় ভাই এটা কি মিষ্টি?
বলেছে সমসম,
ও, এটা এটা এটাও চমচম।
ওটাও সমসম ভাই, ওটা লাল আর এটা সাদা।
আচ্ছা আচ্ছা, এটা লাল আর একটা সাদা। এই যে জিলাপি আছে, জিলাপি কত করে বড় ভাই?
একশো চল্লিশ টাকা কেজি।
এই জিলাপি একশো চল্লিশ। আর এই মিষ্টিগুলা?
এই মিষ্টি দুইশো ষাট টাকা কেজি।
এই যে দুইশো ষাট টাকা কেজি মিষ্টিগুলো।
এটা দুইশো।
আর এটাকে কি বলে ভাই?
এটা বাতাসা, বাতাসা কালো জাম।
এই যে বাতাসা, এই যে এটা কালো জাম, এটা কালো মিষ্টি। এটা হচ্ছে রাজশাহীর কেশরহাট বাজার। তো ভাবলাম যে এসে দেখাই গ্রাম বাংলার যে বাজারগুলো সেগুলো। এই যে অনেক দোকানপাট, এই যে দেখতে পাচ্ছেন লোকজন খাওয়া দাওয়া করছে এখানে। ওই যে ওইদিকে এই যে দোকানগুলো, অনেক রকম মিষ্টি আছে, গ্রামের মিষ্টির বাজার। এই যে এখানে আছে কালো জাম, এটা এই মিষ্টি কালো জাম বলে।
হ্যাঁ।
এই যে পেছনে যে পাটি দেখতে পাচ্ছেন, বসার জায়গা, ওইখানে এসে আসলে বসে সারাদিন ব্যবসা বাণিজ্য করে এসে এই যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, মাছ বাজারের হচ্ছে, পান বাজারের, হাঁস মুরগির বাজারের যারা গ্রাহক আছে তারাও এসে এই যে পাটিতে এখানে বসে বসে আসলে মিষ্টিগুলো রুটি দিয়ে খায়। গ্রামের বাজার, এই যে রুটি দেখতে পাচ্ছেন, এই রুটি দিয়ে মিষ্টিগুলো খায়। এই যে মিষ্টির বাজার। হ্যাঁ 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 দেবো। এই যে দই আছে, এই যে ওইখানে মুড়ি আছে। গ্রামের বাজারটা আসলে ঘুরে দেখাচ্ছি আমি। ইয়া, এটা এটা কত করে? এটার নাম কি? মিশ্রি। এটা মিশ্রি, দাম কত করে এটা কেজি? একশো ষাট। এই মিষ্টির নাম, এটার নাম চমচম মিষ্টি। এটা কত করে? এটা দুইশো ষাট। এটা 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 স্পঞ্জ, এটা কত? দুইশো বিশ। সন্দেশ চারশো টাকা কেজি। এটা এটাও এটা দুশো বিশ, ও দুশো ষাট। জিলাপি বললাম তো, এটা খাগড়ায়। এই হচ্ছে গ্রামের বাজার, যেটা দেখলেন দেখালাম। এই যে হচ্ছে গ্রামের বাজার।